বৌমা, এত বেলা হয়ে গেছে, তুমি এখনো রান্না করতেছো না কেন?
কি রান্নু আম্মা? বাড়ির মধ্যে চাউল নাই, ডাইল নাই, কিছু নাই মা, আমি কি রানমু? গেছে বাজারে, কিছু নিয়ে আসুক, তারপর রান্না বসাইতেছি।
শিমুলের চাকরিটা চলে যাওয়ানোর পর থেকে এই সংসারে যে অভাব দেখা দিল, আল্লাহ জানে সংসার থেকে কবে অভাব অনটন দূর হইব।
পারুল,
বাজারের ব্যাগ খালি কেন? আর নুন তেল কই? বাজার কই?
কিছুই আনতে পারি নাই।
বাজারে যাও নাই?
আমার কাছে তো কোনো টাকা নাই পারুল। তেল লবণ এগুলো নিয়ে আসতে চাইছিল, তো বাজারে কোনো দোকানদার আমার বাকিতে দেয় নাই। আমি বেকার, দৈরাই লইছে যে আমি বাকিতে নিলে সদাই পাতির টাকা জীবনও ফেরত দিতে পারুম না। হাতে পায়ে পর্যন্ত ধরছি।
আর যেহেতু তোমার কোনো কিছু করার আর যোগ্যতা নাই, তাহলে এক কাজ করো, যেহেতু তুমি না খাওয়ায় রাখবা, ভিক্ষা ছাড়া তুমি আর সংসার চালাইতে পারবা না। আম্মা, আপনি খাড়ায় রয়েছেন কেন? যান ঘরে যান, যাই একটা থালা নিয়ে আসেন, যাই বাজারে ভিক্ষা করো।